হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই প্রচণ্ড গরমে আর কেউ ভালো থাকতে পারবে না। যাই হোক, তো আমি আগের দিন আলুর খোসা ভিজিয়ে বোতলগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। সেই বোতলগুলো আজকে সকালে ধুয়ে আবার আমি জল ভরছি। আর সোনামাকে বলছি কালার কোনটা কোন কালারের বোতলের ঢাকনা, তো ও ঠিক করে বসে আর কি বোতলের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছিলো। তারপর আমি এগুলো মানে কি বলতো, জলগুলো বাইরে রাখলে এতটাই গরম হয়ে যায় একদম খাওয়া যায় না। ওই জন্য ফ্রিজে ভরতে যাবো, আর সোনামা বলছে আমি ভরে দিই, ওই জন্য সোনামা নিজেই ভরলো আর কি। যাই হোক, আমাকে ফ্রিজটা আবার একদিন পরিষ্কার করতে হবে, ছিলাম না দিয়ে আর কি কেমন নোংরা একটু হয়ে গেছে। যাই হোক, পরে পরিষ্কার করে নেব। চলে এসেছি আমার এই প্রিয় জায়গা রান্নাঘর, যেটা না ঢুকলে সারাদিনে সত্যি এমন কোনো দিন নেই বলো যে মেয়েদেরকে রান্নাঘরে ঢুকতে হবে না। মানে সত্যি সেদিন হয়তো আমি ধন্য হয়ে যাবো যে আমাকে রান্নাঘর, হ্যাঁ হয়তো কোথাও গেলে, কিন্তু কী বলো তো, কোথাও কোনো রিলেটিভের বাড়িতে গেলেও আমি সেখানে বসে থাকতে পারি না। আমার কিছু না কিছু না করলে আমার একদমই ভালো লাগে না। কোথাও গেলে আমি নয় মানে রান্না করা, যা হোক কিছু আমাকে করতেই হবে। আমি কোথাও গিয়ে আমি বসে থাকতে পারি না। মানে জীবনে রেস্ট বলতে আমাদের মেয়েদের কিছু নেই। যাই হোক, কিন্তু আমার বর আমাকে খুব হেল্প করে। এটা না বললে আবার বর যদি পরে ব্লগটা দেখে তখন বলবে আমাকে। তো দেখো আমি সকাল থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদেরকে দেখালাম মাছ, শিঙ্গি মাছ। আমি এই প্রথম শিঙ্গি মাছ রান্না করব জানো, আগে আমি কোনো দিন শিঙ্গি মাছ রান্না করিনি। আর আজকে সোনামা আর আমি, ওই জন্য ভাবলাম বেশি কিছু করব না, আমি আর সোনামা তো, ওই জন্য আলু আর ডাল সিটি মারতে দিয়ে দিয়েছি একসাথে। ওই একটু ডাল একটু আলুটা সেদ্ধ, মানে আলুটা একটু মাখবো আর মাছের ঝালদা করব। তো আগের দিন আমি কুমড়োর তরকারি করেছিলাম, রুটি কুমড়োর তরকারি। ওই কড়াইটাই একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু নিরামিষের ছিল তো ওই জন্য কড়াইটা আর বের করিনি, একটু জল বুলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে জানলা দিয়ে হাওয়া দিচ্ছিলো, গ্যাসটা পুরো হাওয়াতে নিভে যাচ্ছিলো, ওই জন্য আমি বাধ্য হলাম গ্যাসটাকে মানে জানলাটাকে লাগাতে। আর এই পাতাগুলো যেন গাছটা ওই ম্যাজিক বলের ভেতরে ছিল বলে কেমন নুয়ে গেছিলো, ওই জন্য আবার ওইটা আলাদা করে ওখানে রেখে দিয়েছি। আর বিশ্বাস করো, আমি জানতাম না শিঙ্গি মাছ ভাজলে এইভাবে ফোটে। আমি আগে জানলে রান্নাই করতাম না। এত জোরে জোরে ফুটছিল, আমার এত ভয় লাগছিলো। সোনামা কাছে ছিল আমার, সোনামাকে বারণ করছি তাও শুনছে না। আর কি বলতো, মাছটা যতবারই উল্টাতে যাচ্ছি বড়টা কিছুতেই উল্টাচ্ছিল না। নে বাবা থাক, আর উল্টাতে পারবো না বলে রেখেই দিচ্ছিলাম। আমার মাছ ভাজতে এমনিতেই ভয় লাগে, আর শিঙি মাছ যে এত ফোটে জানতাম না।
যাই হোক, এদিকে আলু সেদ্ধটাও মেখে নিয়েছি, লঙ্কা টঙ্কা কিছু দিইনি, যেহেতু সোনামা খাবে বলে আজকে প্লেন রান্না করছি আমার আর সোনামার। দেখো আমি ঝালদা করে নিলাম, মাছের ঝালদাটা, সর্ষেটা, সর্ষে বলো আদা বলো আমি বেটে রেখে দিই ফ্রিজে, প্রত্যেক দিন আমার আর বাটা সম্ভব হয় না। এরপর দেখো মাছের ঝালদাটা আমার হয়ে গেছে। এরপর আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো, ওই মশলার কৌটো টোটো সব যেখানে থাকে সেখানে রেখে আর রেখে একটু মুছে টুছে পরিষ্কার করে নেবো আর কি। রান্নাঘর মানেই তো জল পড়ে আর পড়ে, সেই জন্য মশলা টশলা থাকলে পড়ে আর করে, সেই জন্য আমি রান্নাঘরটা আগে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর আমার রান্নাও হয়ে গেছে কমপ্লিট। চলো দেখাই তোমাদেরকে। কিছু করিনি, সিম্পল বললাম আমি আর সোনামা খেতে, ওই জন্য একটু ডাল সেদ্ধ করেছি, মানে ডালটা করেছি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ডালটা কিছু ফোড়ন টোড়ন দিইনি, সেদ্ধ ডাল। আর এদিকে মাছের ঝালদাটাও হয়ে গেছে। চলো গ্যাস বন্ধ করে দিলাম। আজকের মতো আমার রান্না, মানে এই বেলার মতো রান্না কমপ্লিট। তারপর দেখো বিকালে একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে একটু যাচ্ছি, এই যাচ্ছি কোথায় জানো? যাচ্ছি সোনামার বাবার মামার বাড়ি আর কি। সোনামার বাবার দিদা একটু অসুস্থ, বয়স হয়েছে তো, তো সেই জন্য একবার করে সোনামার বাবা দেখতে যায়। ওই জন্য সোনামার বাবা বললো যাবে, বিকালে ফাঁকাই রয়েছি। আমি বললাম হ্যাঁ চলো। দিয়ে একটু সন্ধে সন্ধেই বেরিয়েছি, এই 5:30টার দিকে। আর সোনামাকে বলছি তাকাও, মুখটা ঘুরে কেমন তাকালো দেখলে। আর গোটায় সবুজ মাঠ, আর আমাদের ওই বাড়িটা দেখা যাচ্ছে মাঠের মাঝখানে। আর কি বলতো, সোনামার বাবা না গাড়িতে চাপলে খুব ভিডিও করতে মানে বিরক্ত হয়, বারণ করে। মানে আমি যদি গাড়িতে চেপে কোনো দিন ভিডিও করি তো সোনামার বাবা খুব বিরক্ত হয়। তো দেখো আমরা চলে এসেছিলাম মামার বাড়ি, মানে সোনামার বাবার মামার বাড়ি আর কি। সন্ধেও হয়ে গেছিলো। আর এটা ছিল রাধাকৃষ্ণর মন্দির, রাধা রানী আর কি, ঠাকুর রাধাকৃষ্ণর মূর্তি আছে, নারায়ণ শিলা আছে। তো মন্দিরে প্রথমে একটু দর্শন করবো বলে মন্দিরের ভেতরেই ঢুকলাম। আর মন্দির যেহেতু আজকে রাধাকৃষ্ণ, দেখো আমি এই জিনিসটা জানতাম না, তোমাদেরকে দেখাই, দাঁড়াও জুম করে দেখাচ্ছি। মানে এই জিনিসটা যেটা রয়েছে আমি জানতাম না এটা কী জিনিস। সোনামার বাবাকে জিজ্ঞাসা করলাম, তারপর সোনামার বাবা বলল, তো গা তোলানি দেয় না ঠাকুরের বিকালে, তো ওই গা তোলানি এখানে ঝাড়া দেওয়া না কি বলে, নারায়ণটা তলায় নারায়ণ শিলা থাকে আর ওপরে ওটা জল দেয় আর জলটা পড়ে আর কি। যাই হোক, আমি জিনিসটা জানতাম না, জেনে নিলাম। আর তোমরাও যদি জেনে থাকো ভালো, আর যারা জানো না আমার কাছ থেকে জেনে নিলে। এটাই হচ্ছে রাধারানীর মূর্তি। এখানে মানে জন্মাষ্টমীতে প্রচণ্ড ধুম হয়, আমি আগের ব্লগে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এটাই ছিল সোনামার বাবার মামার বাড়ির ঠাকুর আর কি, আমাদের শ্বশুর বাড়িরও ঠাকুর আছে রাধা কৃষ্ণ, এটা মামার বাড়ির ঠাকুর। যাই হোক, আমরা এখান থেকে প্রণাম টোনাম করে নিলাম। তারপর দেখো সন্ধে হয়ে গেছে অনেকটাই, তো আবার তো বাড়ি ফিরতে হবে, ওই জন্য আমরা বাড়ি ফিরবো আর কি, সোনামা, আমি, সোনামার বাবা। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে, তো ভালো থেকো, টাটা।